হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা গুড মর্নিং। তো আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা অনেক দিন ধরে ভিডিও আসছে না, হ্যাঁ দেখুন একেবারে ঘন কুয়াশা, একেবারে মর্নিং টাইমে। দেখুন বন্ধুরা, সকাল সকাল আজকে আমি আপনাদের সামনে একটা নতুন ভিলেজ ব্লগ তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। ওই সাইডে যে সুন্দর সুন্দর বাড়ি দেখা যায়, হ্যাঁ তারপর ওই সাইডে হাই রোড আছে, কোনো কিছু দেখা যাচ্ছে না, আপনারা হয়তো ক্যামেরায় বুঝতে পারছেন, পুরো ধোঁয়া কুয়াশায় ভর্তি। আর ওই যে দূরে সব দেখুন, এটা হচ্ছে রাস্তা, হ্যাঁ এটা একটা গ্রামের রাস্তা, আর একেবারে কুয়াশায় ঘিরে আছে এখন আজকের সকালকার আবহাওয়া বন্ধুরা। তো আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি আরও একটা ভিলেজ ব্লগ। আর কোথাও ভিডিও করতে যেতে পারছি না, কারণ আমার ক্যামেরার সমস্যার কারণে সেভাবে ভিডিও করছি না বন্ধুরা। আজকে আমি আপনাদের সামনে আমাদের এই গ্রামের কিছু দৃশ্য তুলে ধরার চেষ্টা করব। আজকের কুয়াশার কি আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো চলুন ব্যাক ক্যামেরা কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হোক। তো বন্ধুরা দেখুন একেবারে কুয়াশায় আচ্ছন্ন হয়ে আছে আজকের আবহাওয়া, দেখতে পাচ্ছেন। আমি আপনাদের ব্যাক ক্যামেরায় কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আর ওই দূরে একটা খুবই সুন্দর একটা পাখি বসে আছে, তো সেই পাখিটা আমি আপনাদের সামনে দেখাতে পারছি না, কারণ এত পরিমাণ কুয়াশা দেখুন। আর এই যে এখানে দুটো বতক আছে দেখুন, এই যে সব ভোরের দিকে ছেড়ে দিয়েছে আর কি, দেখতে পাচ্ছেন। আর ওই সাইডে হাই রোড আছে একটা, হ্যাঁ ওটা বহরমপুর রোড বলে, তো ওই রোডটা দেখা যাচ্ছে না। তো বন্ধুরা এই ছিল আজকের মিনি ব্লগ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।